মীনরাশির ফেব্রুয়ারি 2024 গোল্ডেন পিরিয়ড হতে চলেছে। বন্ধুরা, আজকে আমরা মীন রাশির ফেব্রুয়ারি 2024 কেমন হবে সেই নিয়ে আলোচনা করছি। আমরা প্রত্যেক রাশির ক্ষেত্রে যেমন বলেছি গ্রহের অবস্থান, এক্ষেত্রেও বলবো গ্রহের অবস্থান। প্রথমেই আমরা যেটা বলছি, বৃহস্পতি মীন রাশির অধিপতি গ্রহ তার বন্ধু গৃহে রয়েছে, অর্থাৎ মেষ রাশিতে রয়েছে এবং কোনো রকম বক্রী অবস্থায় নেই। চন্দ্রকেতু কন্যা রাশিতে রয়েছে, শুক্র মঙ্গল ধনু রাশিতে রয়েছে, রবি বুধ বুধাদিত্য যোগ করেছে মকরে, শনি রয়েছে কুম্ভ রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে। এখন একটি বিষয় জানা দরকার, রাহু মীন রাশিতে আছে মানেই মীন রাশির খুব খারাপ হবে, এটি কিন্তু একদম ভুল কথা। এই নিয়ে আমি একাধিক এপিসোড, এমনকি মীন রাশির বর্ষফল, গুরুচণ্ডাল সম্পর্কে বিভিন্ন যে তথ্য সেগুলি বলেছি। যদি মীন রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি এবং রাহু গুরুচণ্ডাল দোষ তৈরি করে, অর্থাৎ মীন রাশিতেই গুরুচণ্ডাল তৈরি হয়, সেটি বৃহস্পতি রাহু হয়েও হতে পারে, বৃহস্পতি কেতু হয়েও হতে পারে, এরকম যদি কোনো সম্ভাবনা দেখা যায়, সেক্ষেত্রে রাহু বা কেতুর কারণে কোনো কাজ ঠিক মতন সময়ে হতে চাইবে না। রাহু সবচাইতে যেটি ক্ষতি করে অষ্টম স্থানে, রাহু ক্ষতি করে দ্বাদশে, রাহু ক্ষতি করে ষষ্ঠে, এগুলো খুব খারাপ জায়গা রাহুর। পঞ্চমে শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেয়, সপ্তমে বিবাহ জায়গাকে শেষ করে দেয়। কিন্তু যদি গুরুচণ্ডাল না তৈরি করে তাহলে রাহুর এই অবস্থান, অর্থাৎ রাহুর সঙ্গে বৃহস্পতির সম্পর্ক মিত্রও নয় শত্রুও নয়, সম। রাহু নক্ষত্র যা বর্তমানে রয়েছে সেটিও বৃহস্পতির শত্রু নক্ষত্র নয়। সুতরাং আমরা যখন দেখি যে কেউ কাউরির ক্ষতি করতে পারে, খুব স্বাভাবিকভাবে যদি শত্রু গ্রহ ঘরে গৃহে কোনো গ্রহ যায়, সে শুভ কাজ করতে সক্ষম হয় না। আপনি বন্ধুর ঘরে গেলেন, আপনি কাজ সহজ সরলভাবে করছেন, ঠিক এখানেও তাই। এখানে বৃহস্পতি রাহু কিন্তু যাদের একত্রে রয়েছে তাদের কিঞ্চিত সমস্যা দেখা দেবে। সেই কারণে তাদের গুরুচণ্ডাল দোষ থেকে মুক্ত হওয়ার জন্য আমরা প্রতিবিধান স্বরূপ তারা কবচ বা বৃহস্পতি কবচ পরিধান করার কথা বলেছি। বা যাদের এরকম ধরনের কোনো সমস্যা নেই তাদের কিন্তু এই রাহু অনুঘটকের মতন কাজ করবে, অর্থাৎ অত্যন্ত সুফল প্রদান করবে, বিশেষত আর্থিক, মানসিক, শারীরিক সর্বক্ষেত্রে। এবার বৃহস্পতি শনি মঙ্গলের মতন গ্রহ, এরা তিনজনাই কেউ বক্রী অবস্থায় নেই, বাকিরা সবাই সমগৃহে রয়েছে। এবং বৃহস্পতির আর একটি অ্যাডভান্টেজ যেটি হচ্ছে, বৃহস্পতির আরও প্রিয় বন্ধু মঙ্গল সে কিন্তু ধনু রাশিতে রয়েছে। বৃহস্পতির দুটি রাশি, একটি মীন একটি ধনু। তাহলে বৃহস্পতি এবং মঙ্গল এরা কিন্তু অত্যন্ত শুভ অবস্থায় রয়েছে, যার ওপর বৃহস্পতির ফেব্রুয়ারি মাসটি নির্ভর করছে কেমন হবে। এবার আমরা বলবো অ্যাট এ গ্লান্স প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। শরীর মন মোটের ওপর শুভ, ধন স্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবার শরীর ভালো যাবে না, শিক্ষা অবস্থান অতি শুভ, সন্তান অবস্থান শুভ, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে না, প্রেম বিবাহ দাম্পত্য শুভ, চক্ষু চর্ম এবং যেটা আমাদের শিরোপীড়া বলি, মাথা যন্ত্রণা, পেটের সমস্যা, এই রকম রোগে ভোগে ভুগবে, বড় কোনো রকম দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই। ভাগ্য অতি শুভ, কর্ম শুভ, কর্ম পরিবর্তন হওয়ারও সম্ভাবনা থাকতে পারে, আয় শুভ, ব্যয় একটু বেশি হবে, গাড়ি আস্তে চালাবে। 2024-এর ফেব্রুয়ারি মাস রিমার্কেবল হতে চলেছে। এবং শুধু তাই না, আপনাদের একটি সমস্যা হতে পারে, যাদের অনিদ্রা রয়েছে বা নার্ভের সমস্যা রয়েছে তাদের কিঞ্চিত বাড়বে। সেক্ষেত্রে আপনারা বৃহস্পতির বীজ মন্ত্র করবেন, ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়। যাদের গুরুচণ্ডাল রয়েছে তারা রাহু এবং বৃহস্পতির দুই বীজ মন্ত্র করবেন, ওং ঐং হ্রিং রাহবে, ওং ঐং হ্রিং রাহবে করবেন। সকালবেলায় স্নান করে করবেন, সন্ধেবেলায় করতে পারেন 108 বার, 56 বার অথবা 28 বার। এবং বৃহস্পতির বীজ মন্ত্র করবেন ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতি। গুরুচণ্ডাল যাদের রয়েছে জন্মকুণ্ডলিতে তারা তারা কবচ অথবা বৃহস্পতি কবচ পরিধান করিয়ে নেবেন। এরকম ধরনের যদি আপনাদের জন্মকুণ্ডলী পরিস্থিতি দাঁড়ায় ফেব্রুয়ারি মাস, তা থেকে আমরা গোল্ডেন পিরিয়ড বলছি, কেননা কোনো জায়গায় খুব মারাত্মক বিপজ্জনক জায়গা কিছু দেখলাম না। কাজেই আমাদের অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে তাহলে সকলকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং মন্তব্য করতে ভুলবেন না। আশা করি আপনাদের অনুষ্ঠান অত্যন্ত ভালো লাগছে। আর আমাদের শর্ট ভিডিও সেকশনে আমরা বৃহস্পতি গ্রহকে নিয়ে অনেক কথা বলেছি, যেহেতু বর্ষের এবার 2024-এ শনি, সুতরাং আমরা প্রচুর এপিসোড এই বৃহস্পতি এবং শনিকে নিয়ে দিচ্ছি শর্ট ভিডিও সেকশনে, আপনারা সেগুলি দেখতে ভুলবেন না। তাহলে যখন যখন ভালো সময় আসবে তখন তখন সেগুলিকে কাজে লাগাতে পারবেন। মন্দ সমস্যা চললেও তার সমাধানের পথ যেহেতু আমাদের এখানে বলা থাকছে, সেগুলি একটু দেখে নেবেন, তাহলেই মোটামুটি খুব ভালো চলবে। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।